অবশেষে গ্রেফতার আরিয়ান খান। গলফ গ্রিন এলাকা থেকে গ্রেফতার করা হয়েছে। হাওড়া সিটি পুলিশ তাকে গ্রেফতার করেছে বলে জানা যাচ্ছে। হাওড়া পণ কাণ্ডে অবশেষে গ্রেফতার আরিয়ান খান, যদিও তার মা এখনো পলাতক রয়েছে। হাওড়া সিটি পুলিশ তাকে গ্রেফতার করেছে। যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, গলফ গ্রিন এলাকা থেকে গ্রেফতার। হাওড়া সিটি পুলিশ এই আরিয়ান খানকে গ্রেফতার করেছে। পণকাণ্ডে গ্রেফতার আরিয়ান খান, যদিও তার মা এখনো পলাতক রয়েছে। গলফ গ্রিন গলফ গ্রিন এলাকা থেকে গ্রেফতার এই Ariyan Khan. Howrah city police তাকে গ্রেফতার করেছে বলে জানা যাচ্ছে। অবশেষে গ্রেফতার আরিয়ান খান, যদিও তার মা এখনো পলাতক রয়েছে। পণকাণ্ডে গ্রেফতার আরিয়ান খান, গলফ গ্রিন এলাকা থেকে গ্রেফতার করা হয়েছে এই আরিয়ান খানকে। হাওড়া সিটি পুলিশ তাকে গ্রেপ্তার করেছে বলে জানা যাচ্ছে। অবশেষে গ্রেফতার আরিয়ান খান, যদিও তার মা এখনো পলাতক, তার কোনো খোঁজ পায়নি পুলিশ। গলফ গ্রিন এলাকা থেকে গ্রেফতার করা হয়েছে বলে জানা যাচ্ছে। হাওড়া সিটি পুলিশ এই আরিয়ান খানকে গ্রেফতার করেছে। অবশেষে গ্রেফতার, পণকাণ্ডে গ্রেফতার আরিয়ান খান, গলফ গ্রিন এলাকা থেকে গ্রেফতার করা হয়েছে। শ্বেতা খান তার মা, তার এখনো কোনো কোনো খোঁজ পাওয়া যায়নি। পণকাণ্ড এবং হাওড়ায় তরুণী নির্যাতনে অন্যতম অভিযুক্ত, তাকে গ্রেফতার করা হয়েছে কলকাতার গলফ গ্রিন থেকে। রিয়া মাঝি রয়েছেন আমার সঙ্গে সরাসরি নিউজরুম থেকে। রিয়া, এই যে আরিয়ানকে গ্রেফতার করা হলো গলফ গ্রিন থেকে, তার তার মায়ের এখনো পর্যন্ত কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না, পুলিশ কি বলছে এবং আরিয়ানের থেকে কি কোনো কিছু উদ্ধার করা হয়েছে, কি জানা যাচ্ছে, কিভাবে তার সন্ধান পেল পুলিশ?
দেখো, আমরা জানি যে হাওড়ার এই ঘটনাতে হাওড়া সিটি পুলিশ তারা তদন্ত করছে এবং তদন্তে নেবে তারা দীর্ঘ দিন ধরে আরিয়ান এবং শ্বেতা খান যারা কিনা এই এফআইআর নেম অ্যাকিউজড তাদের খোঁজ চালিয়ে যাচ্ছে এবং দীর্ঘদিন পরে কিন্তু আজকে আরিয়ান খানকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে Howrah city police. Golf Green থানা এলাকা থেকে একটি ফ্ল্যাট থেকে তাকে তাকে আজকে আটক করে প্রথমে, তারপরে গ্রেপ্তার করে। এবং এই আরিয়ান খান অবধি পুলিশ পৌঁছালো কি করে? যেমনটা সূত্র মারফত জানা যাচ্ছে যে তার অ্যাসোসিয়েট বা তার বোন হতে পারে, কারণ এফআইআর নাম নেম অ্যাকিউজড রয়েছে জয়া খানও, এবং সেই জয়া খানকে সোনারপুর বারুইপুর এলাকা থেকে ইতিমধ্যেই আটক করা হয়েছে। এবং যেমনটা সূত্র মারফত জানা যাচ্ছে যে এই তরুণী যেমনটা জানিয়েছে তার অভিযোগে যে অ্যাসোসিয়েট হচ্ছে জয়া খান, অর্থাৎ তার মা, অর্থাৎ শ্বেতা খান, আরিয়া খান এবং জয়া খান তিনজনেই কিন্তু তার উপরে অত্যাচার চালিয়েছে বলে এমনটাই এই পানিহাটি তরুণী অভিযোগ করেছিল। এবং সেই এফআইআর নেম অ্যাকিউজড হচ্ছে জয়া খান এবং তার অ্যাসোসিয়েট আরিয়ান খান এবং শ্বেতা খানের অ্যাসোসিয়েট বলা হচ্ছে এই এই জয়া খানকে, এবং সম্পর্কে তার বোন হতে পারে বলে এমনটা অনুমান করছে পুলিশ। এবং এই জয়া খান এই জয়া খান তাকেও কিন্তু আটক করা হয়েছে সোনারপুর বারুইপুর এলাকা থেকে থেকে। এবং তাদের ফোনের লোকেশন ধরে, অর্থাৎ এই জয়া খান কন্ট্যাক্ট করেছিল আরিয়ান খানকে, সেই ফোনের লোকেশন ট্রেস করে আরিয়ান খান অবধি পৌঁছেছে হাওড়া সিটি পুলিশ। তাকে গলফ গ্রিনের একটি ফ্ল্যাট থেকে গ্রেপ্তার করেছে আরিয়ান খানকে হাওড়া সিটি পুলিশ। এবং ইতিমধ্যে শ্বেতা খান অর্থাৎ এদের মা, এই শ্বেতা খানকে কিন্তু হন্যে হয়ে খুঁজছে এবং তার কারণের জন্যই কিন্তু ভিন রাজ্যে পালিয়ে যেতে পারে এই শ্বেতা খান, সেই কারণের জন্যই বিহারে অর্থাৎ ভিন রাজ্যে গিয়েছে হাওড়া সিটি পুলিশ বলে এই শ্বেতা খানের খোঁজে বলে এমনটাই সূত্র মারফত জানা যাচ্ছে। এবং বেশ কয়েকটি জায়গা, কারণ তিনটে টিমে ভাগ করা হয়েছে হাওড়া সিটি পুলিশকে, তারা বিভিন্ন জায়গায় কিন্তু এই তল্লাশি অভিযান চালাচ্ছে। এবং যেটা মেন পিও অর্থাৎ প্লেস অফ অকারেন্স, যে পানিহাটি তরুণী যে অভিযোগ করেছে, তিনি বলেছেন যে তাকে চাকরির টোপ দিয়ে আরিয়ান খান Facebook এর মাধ্যমে তার সাথে পরিচয় এবং সেখানেই চাকরির টোপ দিয়ে তাকে নিয়ে যায় তার বাঁকড়ার বাড়িতে এবং সেখানে তাকে ব্লু ফিল্মে কাজ করাতে বাধ্য করে। এবং যখন সে সেই বিষয়টায় রাজি না হয় তারপর থেকেই তার উপরে অত্যাচার এবং পাঁচ মাস ধরে তাকে আটকে রাখা হয়। এবং পাঁচ মাস পর কোনোভাবেই এই পানিহাটি তরুণী সে সেখান থেকে বেরিয়ে আসে এবং বেরিয়ে আসার পরে সোজা খড়দা থানায় এসে এই অভিযোগ করে। এবং যেহেতু place of occurrence Bankra Howrah, সেই কারণের জন্যই কিন্তু জিরো এফআইআর করে সেই এফআইআর ট্রান্সফার করে দেওয়া হয় হাওড়া সিটি পুলিশের কাছে। তারপরে ডোমজুড় এই তদন্তভার নেয়, এফআইআর করে যখনই তদন্তে নামে তখন থেকে কিন্তু এই আরিয়ান খান, শ্বেতা খান এবং জয়া খান প্রত্যেকে মিসিং ছিল এবং তাদেরকে হন্যে হয়ে খুঁজছিল। এবং গতকাল থেকে আমরা দেখেছি যে পুলিশ সিসিটিভির ওপরে নজর দিয়েছে এবং শ্বেতা খানের দুজন ভাইকে তারা আটক করে এবং আজকে সকালে তার মাকে, শ্বেতা খানের মাকে আটক করে, কারণ তাদের ফ্ল্যাটের একদম পাশেই তার বাবার বাড়ি, সেখান থেকে তার মা এবং দুই ভাইকে আটক করে লাগাতার জিজ্ঞাসাবাদ করে এবং একই সঙ্গে সিসিটিভির মাধ্যমে কারা কারা তার বাড়িতে নিয়মিত আসা যাওয়া করতো সেই বিষয়টাকে তারা চিহ্নিত করে করে তাদেরকেও জিজ্ঞাসাবাদ করে। অর্থাৎ কারা কারা এদের অ্যাসোসিয়েট বা তাদের এদের বাড়িতে আসা যাওয়া করতো নিয়মিত, তাদেরকেও জিজ্ঞাসাবাদ করে। তাদেরকে জিজ্ঞাসাবাদ করেই কিন্তু জোয়া খান অবধি প্রথমে পৌঁছায় এবং জোয়া খানের মোবাইল নাম্বার ট্রেস করে সেখান থেকে লোকেশন, এবং যেহেতু জোয়া খান আরিয়ান খানের সঙ্গে যোগাযোগে ছিল সেই ফোন নাম্বার ট্রেস করে আরিয়ান খান অবধি পৌঁছায় এবং আরিয়ান খানকে গলফ গ্রিন থেকে গ্রেপ্তার করে, জোয়া খানকে বারুইপুর সোনারপুর এলাকা থেকে আটক করে ইতিমধ্যেই, এবং শ্বেতা খান সে এখনো অবধি মিসিং রয়েছে এবং সেই কারণের জন্য ভিন রাজ্যে টিম পাঠানো হয়েছে, যেটা সূত্র মারফত জানা যাচ্ছে যে এই মুহূর্তে বিহারে টিম গিয়েছে এবং সেখানে যেহেতু সেখানকার এক বিজনেসম্যানের সঙ্গে শ্বেতা খানের পরিচিত ছিল, এর আগে বেশ কিছু শর্ট ফিল্ম করেছিল শ্বেতা খান, সেই কারণের জন্য সেই ব্যক্তির বাড়িতে গিয়ে থাকতে পারে কিনা সেই বিষয়টাও কিন্তু পুলিশ তারা দেখছে। ইতিমধ্যেই ভিন রাজ্যে শুধু বিহার নয়, একাধিক জায়গায় টিম গিয়েছে এই শ্বেতা খানের খোঁজে।
ধন্যবাদ রিয়া। কথা বলছিলাম প্রতিনিধি রিয়া মাঝির সঙ্গে। আরিয়ান খান, যাকে গলফ গ্রিনের বাড়ি থেকে গ্রেপ্তার করেছে হাওড়া সিটি পুলিশ, ইতিমধ্যে তাকে ডোমজুড়ে নিয়ে যাওয়া হচ্ছে। যদিও তার মা শ্বেতা খানকে এখনো পর্যন্ত পুলিশ গ্রেপ্তার করতে পারেনি, কিন্তু তার খোঁজে এ রাজ্যে তো বটেই, ভিন রাজ্যেও পুলিশ গিয়েছে বলে জানা যাচ্ছে। বিহার সহ অন্যান্য একাধিক রাজ্যে পুলিশ গিয়েছে তার মা অর্থাৎ আরিয়ানের মা শ্বেতা খানের খোঁজে।